এই স্বপন, হ্যাঁ, ওই ওদিকের গরুগুলোর সব খাবার টাবার দিয়েছিস তো?
হ্যাঁ হ্যাঁ, সব খাবার টাবার রেডি করে আসছি।
বটুয়া, হ্যাঁ, ওই মাঠে যেসব জোন লেগেছিল আজকে, সব টাকা পয়সা মিটিয়ে দিয়েছিস তো?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, সব মেটানো হয়ে গেছে।
সব মেটানো হয়ে গেছে?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আর কোনো সমস্যা নেই?
নে না, আর কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর দাদা, একটা সমস্যা আছে কিন্তু।
হ্যাঁ, কিসের সমস্যা?
এই অসিত ফোন করছিল শহর থেকে।
তো অসিত ফোন করেছিল এই কথাটা বলতে তোর এতদিন লাগে? সাথে সাথে আমার বলা দরকার না?
আমার তো খেয়াল ছিল না, আর এই হঠাৎ।
আর খেয়াল ছিল না বললে সবাই, এত বছর তো ফোন করে না।
হ্যাঁ, ও শুনলাম যে কি ও চাকরি নেই।
চাকরি নেই না? কি ব্যাপার বলতো, কি বলেছে কি অসিত?
বললো যে দু একের ভিতরে চলে আসবে।
ডিরেক্টর তো চলে আসবে।
হ্যাঁ, ও চাকরি নেই, এখন এখানে এসে হয়তো কিছু করবে,
তাহলে এবার কি করবি? ওদের জমি জমাগুলো তো আমরা এতদিন ধরে ভোগ দখল করে যাচ্ছি। ওরা তো চাকরি পেয়েছিল বলে এদিকে আর কিছু দেখভালও করে না, কোনোদিন কোনো কিছু চায়ও না, আজ কয়েক বছর হয়ে গেছে।
এটাই তো।
এখন যদি আসে কি অবস্থা হবে?
তাহলে দাদা আমাদের কি হবে তাহলে? জমি জমা সব ছেড়ে দিতে হবে?
আরে পাগল, ওদের জমি তো,
ওদের জমি ছেড়ে দিতে হবে একদম?
আমাদের যত জমি আছে তার বেশিরভাগ জমি তো ওদের।
ও ওদের,
হ্যাঁ, ওরা তো সেই শহরে চলে গেছে চাকরি পেয়ে, আর তো এখানে আসেই না।
আচ্ছা,
আর তাছাড়া বাবা মা মারা গেছে, কেউই নেই, ওরা এখন স্বামী স্ত্রী দুজনই চাকরি করে।
ওই জন্য ছেড়ে দিতে হবে একদম না? তাহলে কী হবে এবার তাহলে?
দেখি চিন্তা ভাবনা করতে হবে।
চলো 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 মাঠের দিকে চলো। কি অবস্থা মাঠে? যাই বলো, আমার জমি ছাড়বো না কিন্তু। তাহলে খাবো কি তাহলে?
না না দাদা, এই জমি ছাড়া যাবে না কিন্তু।
আরে ছাড়া যাবে না বললি কি হবে, জমিটা তো ওদের। তাহলে
ওদের হলে আমার তো অনেকদিন ধরে চাষবাস করে খাচ্ছি, এখন তো আমরা না খেয়ে মরবো।
আরে দখলদারি সত্ত্ব আমাদের আছে, তাতে কি হয়েছে, কিন্তু জমিটা তো ওদের নামে না।
আসলেই
তা আসুক না, আসলে বুঝিয়ে টুঝিয়ে যদি কিছু একটা করা যায়, হ্যাঁ, তারপর একটা চিন্তা ভাবনা করতে কি করা যায়।
নিশ্চয়ই নিশ্চয়ই।
তোরা তো টেনশন করিস না, আমি আছি তো।
দাদা, তাই বলে কলা বাগান কিন্তু দেওয়া যাবে না।
তাহলে আমরা কলা খাবো কি করে তাহলে?
আরে কলা বাগানটা তো পুরো ওদের না। দেখ, আগের থেকে অত বেশি ভাবিস না, ঠিক আছে? ওরা আগে আসুক, কি বলে সেটা দেখি, তারপর একটা ডিসিশন করা যাবে, বুঝতে পারলি তো? আরে আমিও কি চাই ছেড়ে দিতে? এতদিন ধরে তাহলে আমরা এত কষ্ট করে রেখে দিয়েছি, অত সহজে কি ছেড়ে দেবো? সে কলা বাগান আছে, ওদিকে আম বাগান আছে, কাঁঠাল বাগান আছে, বাঁশ বাগান আছে, ওদের তো অনেক জমি না।
হ্যাঁ
আজকে ওদের এই জমি ভাঙিয়েই তো আমাদের এই প্রতিপত্তি হয়েছে, বুঝতে পারছিস না? যাক, একটা চিন্তা ভাবনা করবো, তোরা তো টেনশন করিস না, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সে চলো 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 দেখি।
চল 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 চল, মাঠের দিক চল দেখি।
হ্যাঁ হ্যাঁ চলো।
এই আজকে লেবাররা ঠিকঠাক কাজ করে গেছে তো এখানে?
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখ যেন ফাঁকি না দেয়, বুঝতে পারলি তো?
না না, সুন্দরভাবে কিন্তু সবাই ঘাসটা সব এসে সব পরিষ্কার করে গেল।
এটা কিন্তু মাথায় রাখিস। হ্যাঁ হ্যাঁ, চলো দেখি।
আর এখন যদি
চলো আর কি করবো, চাষবাস করেই খাই। চলো অনেকদিন পরে তো আসলাম, দেখি কিরকম কি রয়েছে সব। তো না, এই সব আমাদের,
এই সব তোমাদের?
যা দেখতে পাচ্ছ সবই আমাদের তো ছিল।
না না, আমাদের
এখন গিয়ে দেখি কতটা কি রয়েছে। আসি তো না, আর এখানে যে আসবো কখনো ভাবতে পেরেছি আমাদের চাকরি চলে যাবে হঠাৎ করে?
আমাদের জায়গায় সব আমাদের
এত জায়গা যখন তোমাদের, তাহলে শহরে চলে গেলে কেন?
এত জায়গায় ওই যেগুলো দেখছো না, ওই যে সব বাড়ি ঘর হয়ে গেছে, ওগুলো সব আমাদের ছিল।
আমাদের ছিল, সব আমাদের ছিল
চাকরিতে যাওয়ার আগে সব বিক্রি করে দিয়ে চলে গেছে, বুঝতে পারছো?
কি বলো, এই সব তোমাদের ছিল?
হ্যাঁ, ওই যে বাড়ি ছাড়ি হয়ে গেছে না, সবই আমাদের ছিল।
তাহলে তো তোমার বাবা জমিদার ছিল।
তা বলতে পারো, জমিদারই ছিল।
বলতে পারো।
কি বলিস?
ঠিক ঠিক।
এত সুন্দর পরিবেশ ছেড়ে তোমরা শহরে চলে গেলে?
আর কি বলবো, ভাবলাম একটু চাকরি করি, তা চাকরি করার স্বার্থে জন্মের মতন মিটে গেল। চাকরি যখন চলে গেছে তা কি আর করবো, তা আবার গ্রামেই ফিরে আসলাম। চাষির ছেলে, চাষবাস করেই খাবো।
দাদা এই চাষবাস ছাড়া আর উপায় নেই আমাদের, আর চাষ করছি আমাদের।
চাষ করবো বলেই তো এসছি, এছাড়া তো আর কোনো উপায় নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপায় নেই, উপায় নেই, চাষ করতে।
চাকরি করতাম, মাসে মাসে বেতন পেতাম, এখন তো সেটা আর হচ্ছে না। চাষবাসই করতে হবে আগত্যা, কি করবো?
হ্যাঁ তাই
আচ্ছা, আমি তো জানতাম তোমরা শহরেরই মানুষ, কিন্তু তোমরা গ্রামে এসে চাষবাস করতে পারবে তো?
আরে আমরা চাষির ছেলে, আমরা জুতো সেলাই থেকে না চণ্ডীপাঠ সবই করতে পারি, যখন যেরকম তখন সেরকম।
সব করতে হবে তখন। দাদা আর সমস্যাটা আছে,
কিসের সমস্যা?
তা একটু সমস্যা আছে, কেননা রাম ওরা তো আমাদের জমিটা এতদিন চাষবাস করছিল, এখন আমিও সেখানে চাষবাস করব। আর আমরা তো একা একা অত জমি চাষ করতে পারবো না, ওদের নিয়েই তো করতে হবে। আর কি হবে, এত কিছু যখন চলে গেল, আর ওদের তো ঠকাবো না, ওরাও কিছু নেবে আমরাও কিছু নেবে, এভাবেই চলবে।
চলে গেল।
আর কত দূর?
আরে চলে এসছি তো, ওই তো বাগানটার পিছনেই তো বাড়ি।
ওই তো দাদা, ওই আমরা তিনি ভাই কাজ করছে। ও তাই তো দেখছি। ও রামদা,
এই এই এদিকে আয়।
হ্যাঁ আসছি আসছি তো।
ওঠ ওঠ।
কি হয়েছে?
কি হয়েছে কি হয়েছে বল?
কি
অসিতরা এসে গেছে, দেখেছিস তো? আয় আয় তাড়াতাড়ি আয়।
চাচি চলো চলো। কি রে, তোরা সব কেমন আছিস? ভালো আছি।
ভালো আছো তো? ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি।
উত্তর দেওয়ার ভাবটা ভালো লাগলো না।
হুম
দাদা বৌদি কিন্তু খারাপ কিছু বলিনি।
হুম, দেখছি তারা। কিরে, তোরা কি আমাদের দেখে খুশি হসনি? ভূত দেখছিস মনে হচ্ছে।
এই না না সেরকম কিছু না।
সেরকম কিছু না, তাহলে এত দেরি করে উত্তর দিলি কেন?
আরে না না, এমনি আর কি, কাজের মধ্যে ছিলাম তো তাই আর কি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
আমি ভাবলাম আমাদের দেখে তোরা হয়তো আবার অখুশি হচ্ছিস নাকি?
এই আর কি।
না না
না না, আমরা কেন অখুশি হবো বল
না না
না না, আমরা
দেখি?
না না।
হ্যাঁ, তোদের দিকে আমরা কেন অখুশি হবো?
হাসি।
এ তো তোরা হঠাৎ এখানে?
না, অনেকদিন আসি না তো, তাই একটু গ্রামটা দেখতে এসলাম কেমন আছে, তোরা কেমন আছিস।
ও না, কেননা তোরা তো অনেক বছর আসিসনি তাই ভাবছি আর কি, হঠাৎ দেখেছি তো।
আচ্ছা,
কত বছর হয়ে গেছে বলতো তোদের সাথে আমাদের দেখা হয়নি, কি
তোরা
তাই তো,
বলিস
আছিস বলেই তো,
হ্যাঁ
তাই তো।
তখন? যারা বাপ মুলি দেখতে আসে না তারা আমাদের দেখতে আসছে। অনেক বছর হয়ে গেছে না,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জন্যই আর কি।
তোরা তিন ভাই আছিস বলে আমরা নিশ্চিন্ত ওখানে রয়েছি, ওই জন্যই আর আসা হয় না।
আসা হয় না,
হঠাৎ ভাই বললো চ দাদা একটু ঘুরে আসি।
ঘুরে আসি।
আর তোদের চেহারাটাও তো অনেক পাল্টে গেছে চাকরি বাকরি পাওয়ার পরে, এই জন্য আমরা।
চিনতে পারিসনি ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, কিছু মনে করিস না।
না না।
এই
হুম,
এই সাথে কে ওটা? অসিত, এই কে?
হ্যাঁ, ইনি কে একটু বলে দে তো।
আমার বৌদি, বৌদি বৌদি।
ও বৌদি, বৌদি, হ্যাঁ আচ্ছা, নমস্কার বৌদি, নমস্কার নমস্কার।
নমস্কার।
তা কি করে চিনতে পারবো বল, তুই বিয়েও করে ফেলেছিস আমরা জানি না, তাহলে কি করে চিনতে পারি বল?
চাকরির গুতোয় না কাউকে কিছু বলতে পারিনি, হঠাৎ করে হয়ে গেছে।
সেই তো চাকরি করতে যাওয়ার সময় তোরা ওদিকে সমস্ত জমিগুলো বেচে নিয়ে গেলি, তারপরে তো আর এমুখও হলি না।
হ্যাঁ, কি করে হবো বল, এত ব্যস্ত থাকি না, তার জন্য আর হয় টাইম।
টাইম পাইনি, টাইম পাইনি।
হ্যাঁ সে তো আমরা বুঝতে পারছি কিরকম কাজের ঠেলা, বাপ মা
সে তো ঠিক, সে তো ঠিক।
হ্যাঁ
মূল্য তাও একবার আসেনি, কি বলিস তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
এই তোরা কি আলোচনা করছিস বলতো?
না না কিছু না, এইটাই বলছি যে বাবা মা মারা গেল তাও তোরা একবার আসলি না, তোদের এত ব্যস্ততা, এদিকে আবার চাকরিতে 6 মাস থাকে ছুটি, তোদের আবার এত ব্যস্ততা।
না কিছু না কিছু। ওরা ছিলি তো ভাই।
তোরা ছিলি ওই কারণেই আমরা অতটা গুরুত্ব দিই, বুঝলি তো?
দেন
জানি তোদের কাছেই রয়েছে, ওরা নিশ্চিন্ত রয়েছে, আমরা ওখানে নিয়মকানুন পালন করেছি।
নিশ্চিন্ত আছে আমরা।
আচ্ছা সে তো তোদের ব্যাপার, কি করলি না করলি, কিন্তু হঠাৎ আবার চলে আসলি, ব্যাপারটা কি? বাবা মা বললে যে আসে না, সে এখন আসলো।
হ্যাঁ সে তো ঠিকই, সে তো ঠিক, সে তো ঠিকই, নিশ্চয়ই কোনো কারণ আছে।
হ্যাঁ।
এই যে খবর পেলাম,
দাদা চাকরি চলে গেছে কত লোকের বুঝতে পারছো না, তাই মনে হয় এদিকে চলে এসেছে।
ওদেরও তার মানে চাকরি চলে গেছে মনে হয়।
হ্যাঁ সেটাই
হ্যাঁ
হ্যাঁ ঠিক, সেটাই হবে, রাইট।
হবে।
এই তোদের চাকরি যায়নি তো?
চাকরি গেছে বলতে লজ্জা করছে নাকি? চাকরি গেছে বলে তো এসছি।
তা ভাই এদিকে আর কত বিঘে আছে রে আমাদের জমি?
কি
আরে আমাদের জমি, তাও তোদের বলতে কষ্ট হয়ে যাচ্ছে।
কষ্ট হচ্ছে?
হ্যাঁ,
আমার বাবার জমি।
বাবার জমি? বাবা যখন মারা গেল তখন কোথায় ছিলে তোমরা? এখন বাবার জমি দেখাচ্ছ এসে না?
দাদা কি বলে?
ঠিকই তো, বাবা মা মারা গেছে, তোমাদের একবার আসা উচিত ছিল না?
সেটা তুমি ঠিক বলেছো, কিন্তু বাবার জমিটা আমাদেরই থাকবে, ওদের তো আর লিখে দেয়নি, ওদের চাষবাস করে খেতে দিয়েছে। এখন যখন আমরা চলে এসেছি তো জমি তখন আমাদেরই।
ও আর এতদিন ধরে যে আমরা জমিটা দেখে রাখলাম এই স্বপন, তাহলে
হ্যাঁ,
হ্যাঁ তাই তো,
আমাদের কোনো দাম নেই না?
জমির ফলটা খেলা, বাঁশটা বিক্রি করলা, মাছটা বিক্রি করলা, তা কি এমনি এমনি দেখেছো?
ও বিক্রি করেছি তাতে খুব জ্বালা হয়েছে, আর আমরা দেখে না রাখলে থাকতো, সব তো তোকে নিয়ে নিত, তখন তো এসে দেখতে পাচ্ছিস না কোনো কিছু।
হ্যাঁ তাই তো,
যেই চাকরি চলে গেছে সেই অমনি চলে আসে আমাদের এখানে।
হ্যাঁ, যখন চাকরি ছিল তখন আর হুঁশ ছিল না, যখন
হ্যাঁ
তাই তো,
জমি আছে কি আছে না আছে।
হ্যাঁ
ও তোরা কি ভেবেছিস সব তোদের দিয়ে দেবে, আমরা কিছু নেবো না? তা বাবার সম্পত্তি যখন রয়েছে তাহলে আমরা তো ভাগ পাবোই।
আমার নেবই তো, পাবোই।
এই স্বপন,
হ্যাঁ
হ্যাঁ
ওদের জমি জমা তো ওরা চাকরির সময় সব বেঁচে কিনে নিয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সব তো বেঁচে কিনে নিয়ে গেছিস তোরা, তাহলে আবার কি করতে চাইছিস?
নিয়ে গেছিলাম
এই সব বেঁচে চলে গেছো?
আর সব না, সামান্য একটুখানি বিক্রি করে যায়, পুরোটাই রয়ে গেছে।
সামান্য একটু, ওই পাশটা ওই পাশটা ওই পাশটা সব আমাদের।
আমার বাবার কি কম জমি ছিল, তুমি কি ভেবেছো?
হ্যাঁ মা, আমরা গ্রামে পৌঁছে গেছি।
এই তর্ক করে লাভ নেই, চ, অনেক দূর থেকে এসেছি, খিদে পেয়ে গেছে, চ।
শেষ খেতে দেবো, সব কিছু করবো, কিন্তু জমি জমি করবি না কিন্তু।
আচ্ছা জমি জমি করছি না, চ তুই আগে
পরে চিন্তা, পরে
ঠিক আছে,
চল তো,
চ চ চ চ চ চলো।
চল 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 চল। আয়, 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 দেখি তাড়াতাড়ি গিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করে ঠিক আছে, তাড়াতাড়ি গিয়ে রান্না করতে বল, যা যা যা, আয় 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 আয়।
হ্যাঁ করতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি চল, আবার চ চ।